তোমাকে পাই বা না পাই শুধু ভালোবেসে যাই, শুধু ভালোবেসে যাই। তোমাকে পাই বা না পাই শুধু ভালোবেসে যাই, তোমাকে ভালোবেসে যাই। তুমি আমার এক জনমের প্রেম নয়, তুমি আমার এক জনমের প্রেম নয়, শত জনমের গো, শত জনমের, হাজার জনমের, হাজার জনমের। পৃথিবীর পরে যদি কোনো জনম থাকে গো, সে জনমে তুমি আমার, শুধু আমার। তোমাকে পাই বা না পাই শুধু ভালোবেসে যাই, শুধু ভালোবেসে যাই। তোরে ইচ্ছে করে বুকের ভিতর লুকিয়ে রাখি যে, ও তোরে ইচ্ছে করে বুকের ভিতর লুকিয়ে রাখি যে, যেন কেউ চিনিয়ে নিতে পারে না গো। রে আজম কিছু নিতে না পারে গো, নিতে না পারে। যদি কেউ নিতে আসে তোমারে গো, আমার জীবন থেকে সেদিন যেন আমার মরণ হয়।
আমার মরণ হয়। তোমাকে পাই বা না পাই, শুধু ভালোবেসে যাই। তোমাকে পাই বা না পাই, শুধু ভালোবেসে যাই। ভালোবাসি তোমারে আমি আপনের আপন, ছিন্ন করতে দিও না গো তোমার আমার বাঁধন। ভালোবেসে অনেকে অনলে পুড়েছে, আমি চাই না গো অনলে পুড়তে। তোমাকে নিয়ে আমি করতে চাই স্বর্গের রচন। যখনই দেখি তোমার মায়াবী মুখখানি, তখন যেন আমার হয়ে যায় লেখনির ভাবন। তোমাকে দেখিলে লেখা যায় তুমি যেন স্রষ্টা এক অমূল্য রতন। আমার যত গান সবই তোমার, তুমি যেন ঈশ্বরের এক দান। তোমার কপালে তুমি একবার চেয়ে দেখো, ফুটে আছে স্বর্গের বাস। তোমাকে পাই বা না পাই, শুধু ভালোবেসে যাই। তোমাকে পাই বা না পাই, শুধু ভালোবেসে যাই।
তোমাকে ভালোবেসে যাই, তোমাকে পাই বা না পাই শুধু ভালোবেসে যাই, তোমাকে পাই বা না পাই শুধু ভালোবেসে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে গানটি শুনছিলেন, তোমাকে পাই বা না পাই শুধু ভালোবেসে যাই, তোমাকে ভালোবেসে যাই, এমন কথা শিরোনামে গানটি লিখেছেন Shaheen Alam এবং গানটিতে সুর করেছেন Shaheen Alam. সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি একটি রোমান্টিক সং, আশা করছি আপনার ভালো লাগবে। Thank you so much.